আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইক্রোসফট ওয়ার্ড ফুল কোর্সের দ্বিতীয় ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হোম মেনুর কিছু কাজ দেখব। আমরা আজকে যেসব কাজ দেখব সেসব কাজ হচ্ছে কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে লিখতে হয় এবং কিভাবে আমাদের লেখার ফন্ট ডিজাইন করতে হয় এবং ফন্ট সাইজ ছোট বড় করতে হয়, Text Bold, Italic অথবা Underline করতে হয়, কিভাবে আমাদের এই লেখা টেক্সটকে হাইলাইট করব এবং ফন্ট কালার চেঞ্জ করব, এবং সর্বশেষ দেখব Subscript এবং Superscript কিভাবে লিখতে হয়। প্রথমেই আমরা দেখব কিভাবে লিখতে হয়। আমরা যদি মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করি, তারপরে এরকম একটি পেজ আসবে। এই পেজ আসার পর এখানে দেখবেন একটি কার্সর ব্লিঙ্ক করবে, মানে এখান থেকে আমরা যদি এখন কিবোর্ড থেকে যে কোনো অক্ষর টাইপ করি, ওয়ার্ড টাইপ করি, তাহলে এখান থেকে লেখা শুরু হবে। যেমন আমি যদি এখন মাইক্রোসফট ওয়ার্ড টাইপ করি, এখানে আমি মাইক্রোসফট ওয়ার্ড এই ওয়ার্ড দুইটি লিখলাম, মাইক্রোসফট ওয়ার্ড লিখলাম। এখন এটি হচ্ছে সবচেয়ে বেসিক একটি ফন্ট। এখন আমাকে এই Font Change করতে হবে। আমাদের এই Font Change করার জন্য মাউসের লেফট বাটন ক্লিক করে প্রথম থেকে টান দিয়ে পুরোটা পুরো সেন্টেন্স সিলেক্ট করতে হবে। আমাদের সিলেক্ট করা শেষ। এখন আমাকে এখানে এখানে ফন্ট ফন্টের জায়গায় এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এখানে অনেকগুলো ফন্ট থাকবে। যেসব ফন্ট আমার দরকার ওইসব ফন্ট আমি ক্লিক করি যদি, তাহলে এখানে Font Change হয়ে যাবে। অনেক ফন্ট রয়েছে, আপনারা যে কোনো ফন্ট ইউজ করতে পারেন। যেমন আমি যদি এই ফন্ট ইউজ করি, এখানে আমি মাউসের লেফট বাটন ক্লিক করব। লেফট বাটন ক্লিক করলে এই ফন্টটি আমাদের Font Change হয়ে যে যেই ফন্টে আমি ক্লিক করলাম ওই ফন্ট চলে আসবে। এভাবে আমরা Font Change করতে পারব। এখন কথা হচ্ছে এখানে আমাদের ফন্ট সাইজ, এখানে লেখাগুলো ছোট দেখাচ্ছে। এখন আমাকে লেখা বড় করতে হবে। লেখা বড় করতে হলে এখানে সিলেক্ট করে প্রথমে লেফট বাটন ক্লিক করে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে ফন্টের ডান পাশে এখানে সাইজ, ফন্ট সাইজ, এটার শর্টকাট হচ্ছে কন্ট্রোল শিফট পি। এখানে ক্লিক করলেই ফন্ট সাইজ বাড়ানো যাবে এবং এখানে ক্লিক করলে দেখা যাবে এই কাজের শর্টকাট কোন কি আছে। যেমন এখানে ক্লিক করা ধরে রাখলে এখানে একটা শর্টকাট মেনু আসবে, যেমন কন্ট্রোল শিফট এবং পি, এই তিনটা যদি একবারে প্রেস করি তাহলে এটা সাইজের অপশনে নিয়ে আসবে। এখানে এখানে ক্লিক করলাম, এখানে এখানে কাস্টম কিছু সাইজ দেওয়া আছে, যেখানে আমি রাখবো যে নাম্বারের উপরে অত নাম্বার সাইজ হয়ে যাবে। আর যদি আমাকে দরকার, যেমন এখানে আছে ছত্রিশ, আমাকে বত্রিশ দরকার, বত্রিশ দরকার হলে এখানে ক্লিক করব, মাউসের লেফট মাউসের লেফট বাটন ক্লিক করলে এখানে ক্লিক করতে হবে মাউসের left button, left button click করলে এটা সিলেক্ট হয়ে যাবে। এবং সিলেক্ট হওয়ার পর আমার যত দরকার, যেমন বত্রিশ দরকার, আমি বত্রিশ দিলাম, বত্রিশ দিয়ে এন্টার প্রেস করলে বত্রিশ সাইজ হয়ে যাবে। এটি হচ্ছে ফন্ট সাইজ এবং ফন্ট ডিজাইন, এই দুইটা কাজ আমরা দেখলাম। এরপর আছে টেক্সট। এই যে টেক্সটটা লিখলাম এটা মোটা করতে হবে এবং Italic মানে বাঁকা করতে হবে এবং আন্ডারলাইন, নিচে একটি আন্ডারলাইন করতে হবে। এটা এখন দেখব। আমরা ফন্ট সাইজটা নর্মাল করে আনলাম, এটা নর্মাল ফন্ট সাইজ। এটা এখন বোল্ড কিভাবে করতে হবে? বোল্ড করতে হলে এখানে এই যে এই অপশন, এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে বোল্ড হয়ে যাবে এবং control plus B shortcut key apply করলেই বোল্ড হয়ে যাবে। এবং কন্ট্রোল প্লাস বি যদি প্রেস করি কিবোর্ড থেকে তাহলে এটি বোল্ড হয়ে যাবে। এবং এর ডান পাশে রয়েছে Italic, Italic যদি ক্লিক করি তাহলে লেখা বাঁকা হয়ে যাবে। এবং এর ডান পাশে রয়েছে আন্ডারলাইন, আন্ডারলাইনের শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল প্লাস you. এখানে কন্ট্রোল প্লাস you যদি ক্লিক করি তাহলে আন্ডারলাইন হয়ে যাবে। এবং আন্ডারলাইনের নিচে সাইডে, আন্ডারলাইনের সাইডে যদি একটি মেনু আছে, পপ আপ মেনুটি আছে, এই এখানে ক্লিক যদি করি, আন্ডারলাইনের পাশের মেনুতে যদি ক্লিক করি তাহলে এখানে আন্ডারলাইন যে আমরা করলাম, আন্ডারলাইনের বিভিন্ন ডিজাইন দেখাবে। যেমন এখানে যদি ক্লিক করি ডাবল লাইন, এখানে বিভিন্ন কালার আছে। আন্ডারলাইন, এখানে যদি আমি আন্ডারলাইনের কালার চেঞ্জ করতে চাই তাহলে আন্ডারলাইন কালারে ক্লিক করে যে কোনো কালার দিতে পারবো। যেমন আন্ডারলাইন ডিজাইন, মোর আন্ডারলাইনে করলে দিলে, মোর আন্ডারলাইন যদি ক্লিক করি তাহলে এখানে বিভিন্ন আন্ডারলাইন রয়েছে। যেমন এটা ক্লিক করে ওকে দিলাম, আন্ডারলাইন হয়ে গেল। এখানে ক্লিক করলে এটা দিলাম, এই আন্ডারলাইন হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আন্ডারলাইন। আমরা এই তিনটি কাজ দেখলাম, কিভাবে Text Bold Bold করতে হয়, Italic করতে হয় এবং আন্ডারলাইন করতে হয়। এরপর দেখব কিভাবে ফন্ট কালার এবং টেক্সট হাইলাইট করতে হয়। এখন আমরা যে লেখাটা লিখলাম এটি হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড। মাইক্রোসফট ওয়ার্ড এই লেখাটি লিখলাম, এই লেখাটি কালো রয়েছে। এখন আমাদেরকে এই লেখাটি অন্য কালার করতে হবে। প্রথমে সিলেক্ট করতে হবে, এরপর ফন্ট কালার, ফন্ট কালারে ক্লিক করে আমার যেই কালার দরকার ওই কালারে ক্লিক করব, ফন্ট কালার চেঞ্জ হয়ে যাবে। আমার এই ওয়ার্ড এটা অন্য কালার দরকার, এখানে সিলেক্ট করব, অন্য কালার দিয়ে দিব। আমাদের এই কাজটি শেষ। এরপর আছে আমাদের এই পুরো লাইন, এই লাইনটাকে হাইলাইট করব। হাইলাইট করার জন্য এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে হাইলাইট করে ফেলবো। যে কোনো, যেমন হলুদ যদি দিই আমি হলুদ কালার হয়ে যাবে, পুরো লাইনটা হলুদ কালার হয়ে যাবে, মানে হাইলাইট হয়ে যাবে। এটি হচ্ছে হাইলাইটের কাজ এবং ফন্ট কালারের কাজ। যদি হাইলাইট উঠাতে চাই তাহলে নো কালার দেবো, হাইলাইট উঠে যাবে। এরপর আছে টেক্সট ডিজাইন। এটা হচ্ছে টেক্সট ডিজাইন, এটা নর্মাল নিয়ে আসি। যদি এখানে ক্লিক করি তাহলে বিভিন্ন ডিজাইন আসবে। যেমন এটা যদি ক্লিক করি তাহলে মাইক্রোসফট ওয়ার্ড এটা অন্যরকম ডিজাইনে হয়ে গেল, বিভিন্ন কালারের হয়ে যাবে, বিভিন্ন বিভিন্ন কালার। এখান থেকে আউটলাইন দিতে পারবো, শ্যাডো, শ্যাডো ক্লিক করতে পারবো। শ্যাডো ক্লিক করলে বিভিন্ন ডিজাইনের হয়ে যাবে। আরও অনেক অপশন রয়েছে, অ্যাডভান্স অপশন রয়েছে, গ্লো, রিফ্লেকশন। রিফ্লেকশন দিলে নিচে এটার প্রতিচ্ছবি বেশি উঠবে। এখানে ক্লিক করে এখানে ক্লিক করবেন, এরপর এখানে চারটা অপশন রয়েছে, আপনারা এই চারটি অপশন ব্যবহার করতে পারবেন। এই হলো ফন্ট ডিজাইনের আরও অ্যাডভান্স কিছু অপশন রয়েছে, এটি পরবর্তীতে ভিডিওতে দেখাবো আমি। এখন আসি আমাদের Subscript এবং Superscript, এই দুইটি কি জিনিস। আমরা এটি কেটে দিই। এখানে আমরা যেমন এ, আমরা এ লিখলাম, এর নিচে এর নিচে টু লিখব, এর সাথে না, এর নিচে। তাহলে এখানে Subscript, Subscript ক্লিক করে টু টাইপ করলাম, তাহলে টু হয়ে যাবে। এখন আবার সিলেক্ট করে এখানে ক্লিক করব, সিলেক্ট উঠে যাবে। এরপর আমি আবার বি টাইপ করলাম, এরপর বির উপরে বির উপরে Superscript দিতে হবে। এখন সুপারস্ক্রিপ্টে ক্লিক করব, ফোর ক্লিক করব, বির উপরে হয়ে যাবে। আবার যদি এটা টাইপ করি, এখানে টাইপ করে আবার যদি টাইপ করি অন্য একটি অক্ষর সি, সির নিচে আবার দিব Subscript, Subscript দিলে সাবস্ক্রিপ্টে ক্লিক, সির নিচে দিব Subscript, Subscript দিতে হলে সাবস্ক্রিপ্টে ক্লিক করতে হবে, যে সংখ্যা লিখবো তারপর ওই সংখ্যা লিখবো, তাহলে Subscript হয়ে যাবে। এরপর যদি আমি এটা সিলেক্ট করে না উঠাই, না উঠানোর যদি না উঠাই তাহলে এটা নিচেই লেখা সবগুলো হয়ে যাবে। আর যদি উঠায় দিই, যেমন সিলেক্ট করলাম, উঠাই দিলাম, যাই লিখবো তা বড় হাতের হয়ে যাবে। ক্লিক করলাম, উঠে গেল। এরপর যা লিখবো তাই বড় হাতের। এর নিচে লিখবো Subscript ক্লিক করে থ্রি ফোর বা যা যার যে দরকার। এটি এটি মূলত ব্যবহার করা হয় রসায়নের বিভিন্ন বিক্রিয়ায় এবং গণিতের বিভিন্ন সূত্র টাইপ করতে। আমাদের প্রশ্নপত্রে বিভিন্ন টাইপ করতে হয় সূত্র বা রসায়নের বিক্রিয়া, তখন এগুলোই ব্যবহার করা হয়। তাহলে আজকে আমরা শিখলাম একবারে মাইক্রোসফট ওয়ার্ডের বেসিক, কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে লেখা শুরু করতে হয় এবং লেখা শুরু করে এই লেখাগুলো কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে লেখা শুরু করতে হয় এবং এই লেখাগুলো কিভাবে ডিজাইন করতে হয়, কিভাবে লেখার সাইজ কমানো বাড়ানো হয়, কিভাবে টেক্সটটাকে বোল্ড, Italic বা Underline করা হয়, আন্ডারলাইনের বিভিন্ন ডিজাইন আছে সেগুলো কিভাবে করতে হয় এবং টেক্সট হাইলাইট, ফন্ট কালার এবং Subscript এবং Superscript, এই কাজগুলো দেখলাম। পরবর্তী ভিডিওতে আরো কাজ দেখাবো। আজকের এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।